বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো সারাটা বছর তোমাদের সঙ্গে ছিলাম, বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে দিয়ে তোমাদের সঙ্গে ছিলাম, বিভিন্ন সময় প্রত্যেকটা ক্ষেত্রে অধ্যায়ভিত্তিক, অর্থাৎ কোন কোন অংশ থেকে কোন কোন বিষয় প্র্যাকটিস করতে হবে, কীভাবে প্র্যাকটিস করতে হবে, প্রত্যেকটা বিষয় তোমাদের জানিয়েছি এবং যতদূর সম্ভব দূর থেকে অনলাইনের মাধ্যমে শেখানোর চেষ্টা করেছি। বিভিন্ন কমেন্টের উত্তর দেওয়ার মধ্য দিয়ে তোমাদের কাছে থাকার চেষ্টা করেছি এবং প্রতি মুহূর্তে বিভিন্ন টিপস এবং গুরুত্বপূর্ণ সাজেশন দিয়ে তোমাদের দুর্বলতাগুলোকে কাটিয়ে দেওয়ার চেষ্টা করেছি। বিভিন্ন ক্ষেত্রে তোমাদের মনোবল বৃদ্ধি করতে বিভিন্ন তথ্য তুলে ধরেছি, যাতে করে তোমাদের পরীক্ষা ভালো হয়, মনোসংযোগ বাড়ে। শুধু আমি নই, আমার চ্যানেলের পক্ষ থেকে সমগ্র টিচাররা, তার মধ্যে ম্যাথের টিচারও অবশ্যই রয়েছেন, প্রত্যেকেই কিন্তু তোমাদের জন্য অজস্র পরিশ্রম করে আজকে দাঁড়িয়েছেন এবং তোমাদের সামনে প্রত্যেকটি তথ্য সম্পূর্ণরূপে তুলে ধরেছেন। হয়তো সারাটা বছর কষ্টের মধ্য দিয়ে তোমরা কিছুটা হলেও উপকার পেয়েছো, সেটা স্বীকার করো আর বা নাই করো, আমরাও চেষ্টা করি তোমাদের বেটার কিছু দেওয়ার জন্য, বেটার কিছু করানোর জন্য। তো যাই হোক, এই পরিস্থিতির পর যখন পরীক্ষার দিন আসে, তোমরা যেমন একটা চিন্তার মধ্যে থাকো, ঠিক সেই একইভাবে আমাদের মনেও একটা সাড়া সবসময় জেগে থাকে যে আমরা কতদূর সফল হতে পারলাম, কারণ তোমাদের সফলতার মধ্যে দিয়েই আমাদের সফলতাটা বিরাজ করে। তোমরা যখন পরীক্ষা ভালো দিয়ে এসে সুন্দর সুন্দর কমেন্ট করো, তখন মনটা ভরে যায়। আবার যদি কখনো বা এমন এমন কমেন্ট করো যে স্যার ভালো হয়নি পরীক্ষা, তখন নিজের মনটা খারাপ হয়ে যায়, সে তুমি পড়ো আর নাই পড়ো। কারণ যে কোনো কেউ কমেন্ট করা মানে আমার একটা ছাত্র কমেন্ট করছে, এটা আমরা বুঝতে পারি, এবং তার সে পড়েনি তাও যদি তার খারাপ হয়ে যায়, তবুও খারাপটা লাগে যে না সত্যি খারাপ হলো, কেন পড়লো না, বা কেন এই কাজটা করলো না, কেন এই ভিডিওটা দেখেনি, কেন এই প্রশ্ন কটা করেনি, কতবার বলেছিলাম এই কটা পড়তে, কেন পড়লো না ছেলেটা। তো এরকম একটা খারাপ মুহূর্ত আমাদেরও কিন্তু লাগে, শুধুমাত্র তোমাদের নয়। তো যাই হোক, কালকে পরীক্ষা, বিশেষ করে অনেক ছাত্রছাত্রী ভয়ে ভীত হয়ে আছো, কম্পিত হয়ে আছো। তো আমি বলবো যে এত ভয় ভীতের কোনো কারণ নেই, সবলে যাও, ঈশ্বর বা বাড়ির শ্রদ্ধেয় ব্যক্তির আশীর্বাদ নিয়ে যাও। আর যা সারা বছর পড়াশুনো করেছো, যথেষ্ট করেছো, যা করেছো, আর ভালো করে পরীক্ষা দেওয়ার চেষ্টা করো, আর নিজের ওপর বিশ্বাস রাখো, মনে জোর রাখো এবং একটা কথাই বলো মনে মনে যে না আমি পারবো, আমাকে কেউ আটকাতে পারবে না, আমি সমস্ত কিছু ওভারকাম করবই। এই মনে পণ রেখে সামনের দিকে এগিয়ে যাও, পরীক্ষা অবশ্যই ভালো হবে। আর চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলের জন্য রইল অঙ্ক পরীক্ষার শুভকামনা, বেস্ট অফ লাক। পরীক্ষা সকলের ভালো হোক, সকলেই অনেক অনেক নম্বর পাও। অন্তত আমার চ্যানেলের সঙ্গে যারা জড়িত আছো, যারা চ্যানেলকে ভালোবেসেছো, যারা চ্যানেলের সঙ্গে থেকেছো, তারা যেন সবসময় একটা ভালো জায়গায় পৌঁছে যেতে পারে। শুধু তারা নয়, সমস্ত ছাত্রছাত্রী যেন নিজের পায়ে সুপ্রতিষ্ঠিত হয়, ভালো পরীক্ষা হয়, এটুকু আশা রেখেই আজকের আলোচনা শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বেস্ট অফ লাক, ভালো পরীক্ষা দিও। ধন্যবাদ।